নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. যদি এখনও আপনার বেলি গাছে নতুন ব্রাঞ্চ আসা শুরু না হয়ে থাকে বা ব্রাঞ্চ এলেও খুব কম পরিমাণে ব্রাঞ্চ আসছে, তাহলে আপনি আপনার বেলি গাছে অনেক বেশি পরিমাণে ব্রাঞ্চ কিভাবে নেবেন? কারণ আপনার বেলি গাছে যত বেশি পরিমাণে ব্রাঞ্চ আসবে, আপনার বেলি গাছ যত বেশি ঘন হবে, আপনি আপনার গাছ থেকে তত বেশি পরিমাণে ফুল পাবেন। আপনার বেলি গাছে যদি বেশি ব্রাঞ্চ না আসে, আপনার বেলি গাছ যদি ঘন না হয়, তাহলে আপনি বেলি গাছ থেকে খুব কম পরিমাণে ফুল পাবেন। কারণ যত বেশি ব্রাঞ্চ তত বেশি ফুল। যদি আপনাদের মধ্যে কেউ বেলি গাছের রুট প্রুনিং করে থাকেন, শিকড় কেটে থাকেন, এই গাছের রিপোর্টিং করে থাকেন গত মাসে মানে ফেব্রুয়ারি মাসে, যদি আপনি আপনার গাছের ডাল কেটেছেন, ব্রাঞ্চের হার্ড প্রুনিং করেছেন, কিন্তু এখনও পর্যন্ত আপনার গাছে নতুন ব্রাঞ্চ আসা শুরু হয়নি, আপনাদের মধ্যে যদি কেউ এখনও পর্যন্ত বেলি গাছের ব্রাঞ্চের প্রুনিং করে না থাকেন, তাহলে অবশ্যই বেলি গাছের ব্রাঞ্চের প্রুনিং করে দিন। যদি আপনি রুটের প্রুনিং করে না থাকেন তাহলে কোনো ব্যাপার নয়, আপনি আপনার টবের বেশ কিছুটা পুরনো মাটি তুলে দিন, তারপর নতুন মাটির সাথে কিছুটা কম্পোস্ট মিশিয়ে দিয়ে দিন, তাহলেই আপনার গাছের গ্রোথ শুরু হয়ে যাবে। আপনাদের মধ্যে যদি কেউ রুট প্রুনিং নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে চান, তো সেটা নিয়ে একটা ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনি দেখে নিতে পারেন। আপনি যদি ডালের প্রুনিং করে থাকেন আর এখনও পর্যন্ত কোনো ব্রাঞ্চ বেরোয়নি বা ব্রাঞ্চ বেরোলেও খুব কম পরিমাণে ব্রাঞ্চ বেরোচ্ছে, তাহলে আপনি সবচেয়ে বেশি পরিমাণে ব্রাঞ্চ কিভাবে পাবেন? এই সময় আপনি গাছে কোন সার দেবেন? এখনও পর্যন্ত যদি আপনার গাছে গ্রোথ স্টার্ট না হয়ে থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার গাছে ফসফরাসের ঘাটতি আছে। ফসফরাসের ঘাটতির জন্যই আপনার গাছে রুটের গ্রোথ হচ্ছে না, আর রুটের গ্রোথ যদি না হয় তাহলে গাছের গ্রোথ হবে না, গাছে বেশি পরিমাণে ব্রাঞ্চ আসবে না। তো বন্ধুরা, ফসফরাসের ঘাটতি পূরণ করার জন্য সবচেয়ে সস্তা সার হলো ডিএপি। যে সার খুব তাড়াতাড়ি গাছে ফসফরাসের যোগান দেয় সেটা হলো ডিএপি। তো সেই জন্য এই সময় এই অবস্থায় আপনি আপনার বেলি গাছে ডিএপির কয়েকটা দানা অবশ্যই দিয়ে দেবেন। যে কোনো সারের দোকানে ডিএপি আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আর আপনি যদি দোকান থেকে নিতে না চান তাহলে অনলাইনে ফ্লিপকার্ট কিংবা অ্যামাজন থেকে আনিয়ে নিতে পারেন। ডিএপি মানে ডাইঅ্যামোনিয়াম ফসফেট, যাতে প্রচুর পরিমাণে ফসফরাস পাওয়া যায়। এবার আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে সিউইড। তো আপনার কাছে যদি সিউইড আছে তাহলে আপনি এই সময় এক চামচ সিউইড আপনার গাছে দিয়ে দিন, কারণ এই সিউইড আপনার গাছে রুটের গ্রোথ বাড়াতে সাহায্য করবে। সিউইডের মধ্যে হিউমিক অ্যাসিড পাওয়া যায়, আর হিউমিক অ্যাসিড রুটের গ্রোথ বাড়াতে সাহায্য করে। এর সাথে সাথে আপনার গাছে যেসব নতুন পাতা বেরোবে সেগুলো হবে গাঢ় সবুজ রঙের আর হেলদি। কোনোভাবেই গাছে ম্যাগনেসিয়াম আর আয়রনের ঘাটতি হবে না। তো এই সময় মাইক্রোনিউট্রিয়েন্টস গাছে খুব বড় ভূমিকা পালন করে। আমি এখানে গ্র্যানুয়েল ব্যবহার করলাম। আপনার কাছে যদি লিকুইড ফর্মে আছে তাহলে আপনি এক লিটার জলে তিন এম এল সিউইড মিশিয়ে গাছে দিয়ে দিন। এই ভিডিওতে আমি আপনাদের পরে বলে দিচ্ছি, যেসব বন্ধুদের কাছে এই দুটো সার নেই তারা কোন হোমমেড ফার্টিলাইজার ব্যবহার করে গাছে অনেক বেশি পরিমাণে ব্রাঞ্চ নিতে পারবেন, কোন ন্যাচারাল ফার্টিলাইজার যেটা আপনার গাছে ফসফরাস আর নাইট্রোজেনের ঘাটতি পূরণ করবে। তো বন্ধুরা, আমি এখানে যে ডিএপির দানা ব্যবহার করলাম সেটা আপনি যদি মেপে দেন তাহলে ওয়ান ফোর টিস্পুন, আর যদি গুনে দেন তাহলে বারো থেকে চোদ্দোটা দানা। গাছের সাইজ আর পটের সাইজ অনুযায়ী এখানে আমার পটের সাইজ হচ্ছে দশ ইঞ্চি। তো আপনি আপনার পটের সাইজ অনুযায়ী আর গাছের সাইজ অনুযায়ী ডিএপির দানা কম বেশি করে নেবেন। গাছে এই দুটো সার ব্যবহার করার পর আপনি আপনার গাছে কম করে কুড়ি দিন আর অন্য কোনো সার ব্যবহার করবেন না, তাতে এক্সট্রা সারের কারণে আপনার গাছের ক্ষতি হয়ে যেতে পারে। আপনাদের মধ্যে কারোর কাছে যদি ডিএপি না থাকে, আপনার কাছে আপনার বাড়িতে যদি এনপিকে থাকে, তো এনপিকে উনিশ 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 কিংবা কুড়ি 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 এক লিটার জলে হাফ চামচ মিশিয়ে এই সময় আপনি আপনার বেলি গাছে দিতে পারেন ডিএপির পরিবর্তে। ডিএপি আর এনপিকের ব্যবহার একসাথে করবেন না। আরেকটা খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট, যদি আপনি আপনার ব্রাঞ্চের প্রুনিং করে থাকেন আর নতুন গ্রোথ আসছে না, তাহলে আপনার গাছে জলের স্প্রে অবশ্যই করা উচিত। যদি আপনি আপনার গাছে অনেক বেশি পরিমাণে ব্রাঞ্চ চান, সেটা আপনার যে গাছেই হোক, যে গাছের আপনি ব্রাঞ্চ প্রুনিং করবেন সেই গাছেই দিনে অন্তত একবার জলের স্প্রে করা অবশ্যই প্রয়োজন। জলের স্প্রে করলে ডালগুলো নরম থাকে আর তার ফলে অনেক বেশি পরিমাণে ব্রাঞ্চ বেরোনোর চান্স থাকে। মাটি যদি অনেক বেশি ভেজা থাকে তাহলে রোজ রোজ মাটিতে জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ অতিরিক্ত জলের কারণে রুট নষ্ট হয়ে যেতে পারে। আমাদেরকে মাটি হালকা ভেজা রাখতে হবে, কিন্তু দিনে অন্তত একবার আমাদেরকে গাছে জলের স্প্রে করতেই হবে। যদি আপনার গাছে সামান্য গ্রোথ আসা শুরু হয়ে থাকে তাহলে আপনাকে আপনার গাছকে সারাদিনের রোদ্রে রাখতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদের আগেই বলেছি, আমাদের কাছে যদি ডিএপি না থাকে, সিউইড না থাকে, তাহলে আমরা কি করব। তো তার জন্য আপনি আপনার বাড়িতে থাকা পেঁয়াজের খোসা আর কলার খোসা ব্যবহার করতে পারেন। পেঁয়াজের খোসা থেকে আপনার গাছ প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস পেয়ে যাবে। তার মানে সিউইডের পরিবর্তে আপনি আপনার গাছে পেঁয়াজের খোসা ব্যবহার করতে পারেন। আর কলার খোসা থেকে আপনার গাছ পেয়ে যাবে এনপিকে। এখানে আমি আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে ডিমের খোলা, কারণ ডিমের খোলা থেকে আমাদের গাছ ক্যালসিয়াম আর ফসফরাস পেয়ে যাবে। তো এখানে ফসফরাসের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে যদি আপনি পেঁয়াজের খোসা আর কলার খোসার মধ্যে ডিমের খোসা ব্যবহার করেন।
তো আপনি যদি ডিমের খোসা ব্যবহার করতে না চান তাহলে পেঁয়াজের খোসা আর কলার খোসা লিকুইড ফার্টিলাইজার তৈরি করে আপনাকে আপনার গাছে সাত থেকে দশ দিনে একবার দিতে হবে। এটা বানানো খুব সহজ। শুধুমাত্র এই খোসাগুলো জলে ভিজিয়ে একদিনের জন্য রেখে দিন। পরের দিন যে ফার্টিলাইজার, যে লিকুইড তৈরি হবে সেটা ছেঁকে আপনি আপনার গাছে দিয়ে দিন। সেই লিকুইড ফার্টিলাইজারে আপনি সামান্য জল মিশিয়ে একটু ডাইলুট করে নিতে পারেন। তবে এর সাথে যদি আপনি নাইট্রোজেনের মাত্রা আরও বেশি বাড়াতে চান তাহলে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে কফি পাউডার। আপনি এক চামচ কফি পাউডার এক লিটার জলে ভালো করে মিশিয়ে আপনার সেই গাছে দিয়ে দিন, মানে আপনার বেলি গাছে দিয়ে দিন যে বেলি গাছে গ্রোথ হচ্ছে না। কফি পাউডার নাইট্রোজেনের বেস্ট ন্যাচারাল সোর্স। এছাড়াও কফি পাউডার মাটিকে অ্যাসিডিক করবে আর আপনার গাছের রুট খুব তাড়াতাড়ি কাজ করা শুরু করে দেবে আর আপনি আপনার গাছে অনেক বেশি পরিমাণে ব্রাঞ্চ পেয়ে যাবেন। কফি পাউডার আপনি আপনার গাছে পনেরো দিনে একবার ব্যবহার করতে পারেন। আপনার টবের মাটি ভেজা থাকা অবস্থায় আপনি আপনার গাছে কোনো হোমমেড লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করবেন না, তাতে আপনার গাছের সমস্যা বেড়ে যেতে পারে, আপনার গাছের রুট নষ্ট হয়ে যেতে পারে। বারবার ভেজা মাটিতে হোমমেড লিকুইড ফার্টিলাইজার দিলে গাছে ফাঙ্গাস হয়ে যেতে পারে আর গাছ নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য শুকনো মাটিতেই আপনি হোমমেড ফার্টিলাইজার ব্যবহার করবেন। কলার খোসা গাছে ব্যবহার করার আগে ভালো করে শুকিয়ে নেবেন আর ডিমের খোলাকে জল দিয়ে ভালো করে ধুয়ে রোদ্রে ভালো করে শুকিয়ে নেবেন। তো বন্ধুরা, যেসব টিপসগুলো আমি এই ভিডিওতে আপনাদের বললাম সেগুলো আপনারা আপনার গাছে অবশ্যই করবেন। তাহলেই আপনি দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার বেলি গাছে প্রচুর নতুন ব্রাঞ্চ আসবে আর কিছুদিনের মধ্যেই আপনার গাছ ফুল আর কুড়িতে ভরে যাবে। আপনার গাছে এত ফুল আর কুড়ি আসবে যে আপনি গুনে শেষ করতে পারবেন না। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন আর আমাদের চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।